আসসালামু আলাইকুম। শেওলা সুতারকান্দি টিভির সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। পুরো সংবাদ উপস্থাপনায় আমি আপনাদের সাথে রয়েছি হ্যাপি জান্নাত। বিয়ানীবাজার উপজেলার দুবাগ ইউনিয়নের সিলেটিপাড়া সাদিমাপুর বাজারে মোসাদ্দিক সুপার মার্কেটে গত 15ই নভেম্বর রোজ শনিবার রাত 8 ঘটিকায় আনুষ্ঠানিকভাবে মিলাদ ও দোয়ার মাধ্যমে শুভ উদ্বোধন হল মা ফ্যাশন। যেখানে আপনারা পেয়ে যাবেন স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সব ধরনের যাবতীয় পোশাক, বিশেষ করে বিয়ের আকর্ষণীয় সকল ধরনের পোশাক সহ বিয়ের শাড়ি। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থান কাপড়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 3 নং দুবাগ ইউনিয়নের চেয়ারম্যান জালাল আহমেদ, স্থানীয় ব্যবসায়ী, মুরব্বী, স্থানীয় মসজিদের ইমাম সাহেবগণ সহ ছোট বড় অনেকেই। দোকানের স্বত্বাধিকারী মাওলানা জুবের আহমেদ জানান, সিলেট বিয়ানীবাজার থেকে আপনারা কম ও সাশ্রয়ী মূল্যে একই ছাদের নিচে সকল ধরনের যাবতীয় পোশাক পেয়ে যাবেন।
আপনারা সিলেট যাইন, বিয়ানীবাজার যাইন, বিভিন্ন জায়গায় যাইন, আপনারা ভাড়া দিয়া টেকা খরচিয়া, আপনারার হাতর নাগালে একদম কাছাকাছি মা ফ্যাশন নিয়ে আসছে আপনারা নতুন নতুন কালেকশনগুলো। আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন, আপনারা চয়েস করেন, কাপড়গুলা স্বল্প মূল্যে বিক্রি হইব ইনশাল্লাহ। আপনারা ঠকাবেন না এবং আপনারা স্বল্প মূল্যে এই কাপড়গুলা পাইবেন ইনশাল্লাহ। যতটুকু চেষ্টা এবং কিছু এতিম মিসকিন যে বাচ্চাগুলো আছে তাদের কাছ থেকে আমি লাভ করতাম না ইনশাল্লাহ, আমি তাদেরকে একটু, তাদের প্রতি আলাদা একটা ছাড় আছে, এটা আমার পক্ষ থেকে। এতিম মিসকিন যারা বিশেষ করে যারা আছে তাদের প্রতি ইনশাল্লাহ একটা ছাড় আছে। এবং দূরে প্রবাসে আপনারা যে যেখান থাকি দেখরা সকলরে ফাটাই দিবা, বাড়ির আতর কাছাত, বেশি দূর নাই, সাদিমাপুর চৌমুহনী, বিয়ানীবাজার থানার দুবাগ বাজারের পাশে সাদিমাপুর মা ফ্যাশন আপনার কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছে। এখন এখানে বিদেশি দেশি সব ধরনের কাপড় পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে বিয়ার কাপড় 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর কাপড় থাকি নিয়া সব ধরনের লুঙ্গি, গেঞ্জি, ছোট ছোট বাচ্চাদের প্যান্ট, শার্ট, স্যুট এবং গামছা, এরপরে আপনার বিভিন্ন ধরনের কানেরগুলো আছে। আমরা কাপড়গুলা বান্ডিং করছি না, করার পরে ইনশাল্লাহ দেখবা। বিয়ানীবাজার থানা, দুবাগ বাজার এবং সাদিমাপুর বাজার চৌমুহনী মা ফ্যাশন কাপড়ের দোকানটি খুলছি। বড় আশা করি যারা আপনারা সকলে আইতা। আর বিশেষ করি আমরা স্বল্প মূল্যে বেশি মূল্য ইনশাল্লাহ নিতাম না, যতটুকু পারি আমার তৌফিক আনমান যতটুকু পারি এটারে আমি যখন ছাড় দিমু। আর ইনশাল্লাহ ইনো আইয়া আরাম পাইবা, কষ্ট পাইতা না। এবং ছোট ছোট বাচ্চাগুলার যে কাপড়গুলা, স্যুটগুলা এবং শাল, মহিলা হকলর, যুবক হকলর লুঙ্গি, সব ধরনের গেঞ্জি এবং আনরেডি থ্রি পিসগুলা আছে, উন্নাগুলা আছে এবং আরো কানেকশন পরে আইব। এরপরে প্রত্যেকটা গজও আমরা 70 টাকা করি নিমু, 80 টাকাও কইতাম না, 90 টাকাও কইতাম না, প্রতিটা গজ এবং বয়েল কাপড়ের মাঝে আছে। ইনশাল্লাহ আপনারা আইবা, আপনারার লগে আমরার দোকান উন্মুক্ত আছে, ইনশাল্লাহ আইলে সুন্দর কাপড় পাইবা।
সাদিমাপুর বাজারে মা ফ্যাশনে সময়ের পর্যায়ক্রমে উন্নত পোশাক নিয়ে আসবে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। হ্যাপি জান্নাত, ডেস্ক রিপোর্ট, শেওলা সুতারকান্দি TV।